সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাতে প্রযুক্তির নতুন দিক উন্মোচিত হয়েছে। এই সংঘাতকালে জিপিএস সংকেতে বারবার বিঘ্ন ঘটায় ইরান বিকল্প ব্যবস্থার সন্ধানে নেমেছে। জিপিএসের পরিবর্তে চীনের বেইদু নামক উপগ্রহ ব্যবস্থা ব্যবহারের পরিকল্পনা করছে দেশটি। আপাতদৃষ্টিতে এটি একটি কৌশলগত পদক্ষেপ মনে হলেও এর সুদূরপ্রসারী প্রভাব রয়েছে, যা বিশ্বজুড়ে এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। এই মনোভাবই ইউরোপের গ্যালিলিও থেকে রাশিয়ার গ্লোনাস পর্যন্ত জাতীয় বা আঞ্চলিক উপগ্রহ দিকনির্দেশনা ব্যবস্থা তৈরির অন্যতম চালিকা শক্তি। প্রতিটি ব্যবস্থা বিশ্বব্যাপী অবস্থান নির্ণয়ের বাজারে নিজেদের অংশীদারিত্ব চাইছে এবং সার্বভৌম নিয়ন্ত্রণের নিশ্চয়তা দিচ্ছে। ইরান এবং বিশ্বের অন্যান্য দেশের জন্য এর প্রভাব স্পষ্ট। পশ্চিমা প্ল্যাটফর্মগুলোকে আর কেবল যোগাযোগের মাধ্যম হিসেবে বিশ্বাস করা যায় না, সেগুলোকে এখন একটি বৃহত্তর ডিজিটাল গুপ্তচর যুদ্ধের হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে। ইরানের যোগাযোগ বিষয়ক উপমন্ত্রী ইহসান চিতসাজ জানিয়েছেন, ইরান পরিবহন, কৃষি ও ইন্টারনেট ব্যবস্থায় বেইদু উপগ্রহ ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। বহু দশক ধরে পশ্চিমারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বিশ্বের প্রযুক্তিগত অবকাঠামোতে আধিপত্য বিস্তার করে আছে। কম্পিউটার অপারেটিং সিস্টেম, ইন্টারনেট, টেলিযোগাযোগ এবং উপগ্রহ নেটওয়ার্ক সবকিছুই তাদের নিয়ন্ত্রণে। এর ফলে বিশ্বের অনেক দেশই এমন একটি অবকাঠামোর উপর নির্ভরশীল যা তারা নিজেরা তৈরি করতে বা নিয়ন্ত্রণ করতে পারে না। এই নির্ভরতা সহজেই দুর্বলতায় পরিণত হতে পারে। দুই হাজার তেরো সাল থেকে বিভিন্ন তথ্য ফাঁসের ঘটনায় দেখা গেছে কিভাবে পশ্চিমা প্রযুক্তিগুলো বিশ্বব্যাপী নজরদারি ও তথ্য সংগ্রহে ব্যবহৃত হয়েছে, যা বিভিন্ন দেশকে চিন্তিত করেছে। ইরানের বেইদু গ্রহণ করার সিদ্ধান্ত অন্য দেশগুলোর জন্য একটি স্পষ্ট বার্তা নিয়ে এসেছে, যারা প্রযুক্তিগত সুবিধা এবং কৌশলগত আত্মরক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখতে চাইছে। যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত অবকাঠামোর ওপর অন্ধ এবং সরল নির্ভরতার যুগ দ্রুত শেষ হয়ে আসছে। দেশগুলো আর এমন একটি পরাশক্তির উপগ্রহ ব্যবস্থার উপর তাদের সামরিক সক্ষমতা এবং ডিজিটাল সার্বভৌমত্বকে বেঁধে রাখতে পারে না, যাদের ওপর তারা পূর্ণ আস্থা রাখতে পারছে না। যুক্তরাষ্ট্র ইসরায়েল হামলায় ইরান শুধু জিপিএস এর দুর্বলতাই দেখেনি, ইসরায়েলি সেনাবাহিনী বেশ কয়েকজন ইরানি পারমাণবিক বিজ্ঞানী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যা করতে সক্ষম হয়েছিল। ইসরায়েল কিভাবে তাদের সঠিক অবস্থান জানতে পারল তা নিয়ে উদ্বেগ দেখা দেয় যে তারা টেলিযোগাযোগ ব্যবস্থায় প্রবেশ করে মোবাইল ফোনের মাধ্যমে লোকেদের অবস্থান জানতে পেরেছিল। সেমিকোলন। সংঘাত চলার সময় সতেরোই জুন ইরানি কর্তৃপক্ষ ইরানি জনগণকে হোয়াটসঅ্যাপ ব্যবহার বন্ধ করতে এবং তাদের ফোন থেকে এটি মুছে ফেলার আহ্বান জানায়, কারণ এটি ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ করে ইসরায়েলে পাঠাচ্ছে। এই আপিলের সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তাদের হত্যাকাণ্ডের কোনো যোগসূত্র আছে কিনা তা স্পষ্ট নয়, তবে যুক্তরাষ্ট্রের মেটা পরিচালিত এই অ্যাপ সম্পর্কে ইরানের অবিশ্বাস অমূলক নয়। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে অ্যাপটির নিরাপত্তা নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছেন। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যে ইসরায়েল ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তু করতে যে কৃত্রিম বুদ্ধিমত্তা সফটওয়্যার ব্যবহার করে তা নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য থেকে নেওয়া হয়। উপরন্তু ইরানের ওপর হামলা শেষ হওয়ার পরপরই মার্কিন প্রতিনিধি পরিষদ সরকারি যন্ত্র থেকে হোয়াটসঅ্যাপ নিষিদ্ধ হসন্ত ধ করার প্রস্তাব করে।